হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ছিয়াশি যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী পাঁচ পয়েন্ট এক আছে, সেই এই অধ্যায়ের পাঁচ নম্বর অঙ্ক আছে আমাদের সরল করো। ওকে, চার পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখব। ওকে, এখানে দেখো তাহলে পাঁচ নম্বর বলছে সরল করো, দেখো এখানে দিয়ে দিছে। আমরা আগে যে করেছি তিন আর চার, ওখানে যোগ বিয়োগ ছিল, সরল অঙ্কে ওই একই জিনিস, যোগ আর বিয়োগ একসাথে মিক্সড করা আছে, ঠিক আছে? অর্থাৎ যোগও আছে বিয়োগও আছে, সেই জিনিসটাই সরল অঙ্কে মূলত যোগ বিয়োগ গুণ ভাগ সবই থাকে, ঠিক আছে? কিন্তু এই অধ্যায়টা যেহেতু আমরা যোগ বিয়োগ করছি এই জন্য সরল অঙ্কে শুধু যোগ আর বিয়োগই দিয়ে দিছি। সো এগুলো আমরা করবো এখন, সমাধান করি। চলো প্রথম থেকেই আমরা শুরু করি ক নম্বর থেকে, এক এক করে সবগুলো দেখি কতগুলো সমাধান করা যায়। তাহলে দেখো প্রথমে আমাদের কি আছে ক নম্বরে, তাহলে আমরা কি করতে পারি এটাকে দেখো প্রথমে আমরা কি করবো, তাহলে হরগুলো লসাগু নিয়ে নেব। এখানে এক্স আছে, এখানে এক্স নাই, এখানে আছে, তাহলে আমাদের কি যাবে, এক্স যাবে। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই যাবে। আবার এখানে জেড আছে, এখানেও জেড আছে, তার মানে জেডও যাবে। তাহলে লসাগু আমাদের নিয়ে শেষ। এখন আমরা কি করব, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা এটা দেখো এক্স ওয়াই দিয়ে এটাকে ভাগ দেই, তাহলে এক্স আর ওয়াই কেটে যাবে, বাঁচবে কি জেড বাঁচবে। তার মানে এই জেড দিয়ে কি করবো, এই লবকে গুণ দেবো এক্স মাইনাস ওয়াইকে, ঠিক আছে? তাহলে এক্স মাইনাস ওয়াই এটাকে আমরা গুণ দেবো কত দিয়ে, জেড দিয়ে, গুণ জেড। এই যে এখানে যোগ আছে, তাহলে এখন দেবো আমরা যোগ। এখন এখানে দেখো ওয়াই আর জেড দিয়ে এটাকে ভাগ দেবো, তাহলে ওয়াই আর জেড দিয়ে যদি এটাকে ভাগ দেই, ওয়াই আর জেড কেটে যাবে, তাহলে বাঁচবে কি এক্স বাঁচবে। এখন এই এক্স দিয়ে কী করবো, এটাকে গুণ দেবো, তাহলে ওয়াই মাইনাস জেড এটাকে আমরা গুণ দেবো কি দিয়ে, এক্স দিয়ে। ওকে, তাহলে এই যে প্লাস, এখানে আমরা দিয়ে দেবো প্লাস। এখন জেড আর এক্স দিয়ে একে যদি ভাগ দেই তাহলে জেড আর এক্স কেটে যাবে, বাঁচবে কি ওয়াই। এখন ওয়াই দিয়ে কী করবো, এই এটাকে গুণ দেবো, জেড মাইনাস মাইনাস এক্স কাকে দিয়ে গুণ দেবো, ওয়াই দিয়ে, ঠিক আছে, গুণ ওয়াই, আবার সরাসরি খালি ওয়াই দিলেও পারি, কোনো সমস্যা নেই। তাহলে চলো এখন গুণ করি। দেখো এই জেড দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে হয়ে যাবে কি এক্স জেড। এখন এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এই জেড দিয়ে যদি ওয়াইকে গুণ করি তাহলে কি হয়ে যাবে ওয়াই জেড। ওকে, তাহলে এটা দিয়ে গুণ করা শেষ। এখন কি করবো, এই এক্স দিয়ে গুণ করবো এই দুটোকেই, এক্স এর আগে যেখানে প্লাস আছে, ঠিক আছে, তার মানে এক্স এর আগে প্লাস, তাহলে প্লাস ওয়াই এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এক্স আর ওয়াই যদি গুণ করি তাহলে হয়ে যাবে আমাদের এক্স ওয়াই। এটার আগে প্লাস, জেডের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর জেড যদি গুণ করি তাহলে আমাদের হয়ে যাবে এক্স জেড। তাহলে এটা দিয়েও গুণ করা শেষ। এখন আমরা এটা দিয়ে গুণ করবো ওয়াই দিয়ে, এই যে এখানে প্লাস আছে তার মানে ওয়াই আগে প্লাস, তাহলে ওয়াই আগে প্লাস জেড আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, ওয়াই আর জেড যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে ওয়াই জেড, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর ওয়াই যদি গুণ করি কি হয়ে যাবে এক্স ওয়াই। ওকে, আর নিচে আমাদের কি হয়ে যাবে যা ছিল তাই, X Y Z, X Y Z. তাহলে এখন কি করব, এখন দেখো একই জিনিস থাকলে যোগ করব। এক্স জেড আর কোথায় কোথায় আছে দেখো তো, এই যে এক্স জেড এটা আছে প্লাসের, এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, আর এটা আছে মাইনাসের, প্লাস মাইনাস কেটে যায়। তারপর আছে ওয়াই জেড, ওয়াই জেড আর কোথায় আছে দেখো তো, এই যে এখানে আছে, তার মানে এটা আছে মাইনাসের, এটা আছে প্লাসের, তার মানে কেটে যাবে।
এক্স ওয়াই এখানে আছে প্লাসের, এখানে আছে মাইনাসের, তার মানে উপরে কি রইলো? কিছুই না, কিছুই যখন বাঁচে নাই তখন কি আছে? ওয়ান আছে, ঠিক আছে। আর নিচে কি এক্স ওয়াই জেড। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি কিন্তু, ঠিক আছে, খালি একটু জাস্ট বুঝতে হবে। তারপর এটা যদি আমরা লক্ষ্য করি এখানে দেখো এটাও কিন্তু সেম জিনিস। ওকে, তাহলে আমরা কি করি, প্রথমে চলো আমরা লসাগুটা নির্ণয় করে নিই। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই, এখানে কি আমাদের এক্স প্লাস ওয়াই আছে? নাই, কিন্তু এখানে আছে এক্স প্লাস ওয়াই, তার মানে আমাদের কি যাবে এক্স, এটা কিন্তু লাগানো মাইনাস না, এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এখানে আছে ওয়াই প্লাস জেড, এখানে আছে ওয়াই প্লাস জেড, আর এখানে নাই, তারপরেও যাবে ওয়াই প্লাস জেড। আর কি বাদ আছে এখানে দেখো Z plus X, Z plus X, তাহলে এটাও যাবে জেড প্লাস এক্স। তার মানে আমরা পেয়ে গেলাম লসাগু। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তার মানে এই দুই এই এটা দিয়ে ভাগ দেবো এটাকে, তার মানে X plus Y, X plus Y আর এক্স প্লাস জেড কি Y plus Z, Y plus Z, ঠিক আছে, কেটে যাবে, এই দুটো কি হবে কেটে যাবে, তাহলে বাঁচবে কি জেড প্লাস এক্স বাঁচবে। তাহলে এই জেড প্লাস এক্স দিয়ে আমরা একে কি করবো গুণ দেবো, তাহলে এক্স মাইনাস ওয়াইকে গুণ দেবো আমরা কি দিয়ে, জেড প্লাস এক্স দিয়ে। ওকে, আচ্ছা তাহলে এখন কি করবো, এই যে এখানে যে যোগ আছে যোগটা যোগই দিয়ে নেব। এখন এই দুটো দিয়ে আবার কি করবো একে ভাগ দেবো, তাহলে Y plus Z, Y plus Z এটা আর Z plus X, Z plus X এই দুটো কেটে যাবে, তাহলে বাঁচবে কোথায় এটা এখন বাঁচবে। তাহলে এইটা দিয়ে এখন কি করব, এই যে একে গুণ দেবো, ঠিক আছে, ওয়াই মাইনাস জেড একে আমরা গুণ দেবো এখন কত দিয়ে, এক্স প্লাস ওয়াই দিয়ে। এখানে যোগ আছে, এখন আবার যোগ, তাহলে এখন এই দুটো দিয়ে আবার একে ভাগ দেবো, তাহলে Z plus X, Z plus X এটা কেটে যাবে, X plus Y, X plus Y এটাও কেটে যাবে, তাহলে বাঁচবে কোনটা, এই মাঝেরটা। এটা দিয়ে আমরা কি করব, এটাকে গুণ দেবো, তাহলে দেখো জেড মাইনাস এক্স এটাকে গুণ দেবো কত দিয়ে, ওয়াই মাইনাস জেড দিয়ে, Y sorry plus Z. Okay, তাহলে চলো এখন গুণ করি, একটু বড় হতে পারে কিন্তু কোনো সমস্যা নাই, আমরা একদম প্রপারলি শেখার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন এই জেডের আগে প্লাস, এক্স এর আগে প্লাস, তাহলে এই জেড যদি এক্সকে আমরা গুণ করি কি হয়ে যাবে, এক্স জেড হয়ে যাবে। ওকে, আবার এর আগে প্লাস, ওয়াই এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই জেড আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে কি হয়ে যাবে ওয়াই জেড। ওকে, আমি একটু সাজিয়ে লিখতেছি একবারে, যেটা আগে আসে লেটার সেটা আগে লিখতে হয়, যেটা পরে সিরিয়াল অনুযায়ী অ্যালফাবেট যে ছাব্বিশটা সিরিয়াল অনুযায়ী যেটা আগে আসে সেটা আগে লিখতে হয়, যেটা পরে আসে সেটা পরে লিখতে হয়। ওকে, আচ্ছা এক্স এর আগে প্লাস, এক্স এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এই এক্স আর এক্স যদি গুণ করি এক্স এক্স গুণ হয়ে কি হয়ে যাবে এক্স স্কোয়ার, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর ওয়াই যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে ওয়াই। ওকে, তার মানে এই দুটো গুণ করা আমাদের শেষ। এখন এই দুটোর গুণ। ওকে, আচ্ছা এই যেখানে যোগ আছে আমরা যোগ দিয়ে নিলাম, যোগ। এখন দেখো এর আগে প্লাস এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাস এখানে আমাদের প্লাস হয়ে গেল এই প্লাসটাই, ঠিক আছে।
এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে কী হয়ে যাবে এক্স ওয়াই, এর আগে প্লাস এর আগে মাইনাস, তার মানে প্লাস মাইনাস মাইনাস। এক্স আর জেড যদি গুণ করি কী হয়ে যাবে এক্স জেড, তাহলে এক্স দিয়ে দুটোকে গুণ করা শেষ, তাহলে এখন ওয়াই দিয়ে গুণ করবো, এই ওয়াইয়ের আগে প্লাস ওয়াইয়ের আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস। এখানে আমাদের কী হয়ে যাবে ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে কি ওয়াই স্কোয়ার, আবার এই ওয়াই দিয়ে যদি জেডকে গুণ করি তার আগে এর আগে প্লাস এর আগে মাইনাস, তার মানে প্লাস মাইনাস মাইনাস, ওয়াই দিয়ে জেডকে করলে ওয়াই জেড ওয়াই জেড, তার মানে এই দুটোর গুণ শেষ। এখন এই দুটো গুণ করবো, এর আগে প্লাস এর আগে প্লাস, তার মানে প্লাস প্লাসে প্লাস, এই ওয়াই আর জেড যদি আমরা গুণ করি কী হয়ে যাবে ওয়াই জেড, এই ওয়াই এর আগে প্লাস এক্স এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই আর জেড এক্স যদি আমরা গুণ করি তাহলে এক্স ওয়াই, এখন এই জেড এর আগে প্লাস এই জেড এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর জেড যদি গুণ করি কী হয়ে যাবে এক্স জেড। ওকে, আচ্ছা, আর নিচে আমাদের যেটা আছে সেটাই X plus Y, Y plus Z, আর কি আছে জেড প্লাস এক্স, আমরা লিখে নিলাম। ওকে, এখন দেখো এখন কি করবো, এটা যদি একই জিনিস থাকে তাহলে যোগ বিয়োগ করি এখানে। চলো এখন এক্স জেড আর কোথায় আছে এক্স জেড, এটা দেখো মাইনাসের এটা প্লাসের, তাহলে কেটে যাবে। ওকে, আরও কি ছিল এক্স জেড, আর কিন্তু এই যে এক্স জেড আর একটা আছে মাইনাসের, তাহলে থাক, যেহেতু মাইনাসের সমস্যা নাই থাক রাখলাম। আর আমাদের এক্স জেড নাই না, নাই। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে ওয়াই জেড, ওয়াই জেড আর কোথায় কোথায় আছে নাকি দেখো তো এখানে ওয়াই জেড, তারপরে আমাদের এই যে ওয়াই জেড এটা কিন্তু মাইনাসের আর এটা প্লাসের, তার মানে কেটে যাবে। ওকে, আচ্ছা, তারপরে এক্স স্কোয়ার, আর কি এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার নাই থাক। এখানে আমাদের কি আছে শুধু ওয়াই হইলেও গুণ করে এক দুই তিন চার, তার মানে সরি এখানে দেখো এক্স আর ওয়াই গুণ করে এক্স ওয়াই হয়, আমরা এখানে শুধু কি লিখছি ওয়াই লিখছি, এখানে শুধু হয় না এক্স ওয়াই, একটু মিস্টেক হয়েছে, বোঝা গেছে? আচ্ছা এক্স ওয়াই, এক মিনিট, হুম দেখো ঠিক আছে, ঠিক আছে, এখানে যে এই এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে কি হয়ে যাবে এক্স ওয়াই হয়ে যায়, আমি শুধু একটা লিখছি। আচ্ছা তাহলে এখন দেখো এক্স ওয়াই আর কোথায় আছে, এখানে আছে এক্স ওয়াই প্লাস মাইনাসের, আবার এখানেও আছে এক্স ওয়াই মাইনাসের, তার মানে প্লাসের নাই। আচ্ছা তারপরে এক্স ওয়াই, এই সরি এক্স ওয়াই এখানে আছে কি মাইনাস, এক্স ওয়াই এখানে প্লাস, তাহলে তো কেটে গেল। ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার নাই, ওয়াই জেড ওয়াই জেড আর নাই, ঠিক আছে, ওয়াই জেড আর নাই, তারপরে এক্স জেড এক্স জেড আর নাই, সো এটা থাকবে। তাহলে আমাদের এখানে বাঁচলো কি দেখো এক্স স্কোয়ার তারপরে এখানে হচ্ছে Y square plus Y square, তারপরে কী আসলো plus Y Z plus Y Z, তারপরে minus X Y minus X Y plus Z square plus Z square minus X Z. Okay, তাহলে দেখো নিচে আমাদের কি আছে, নিচে যা আছে তাই, X plus Y, Y plus Z, Z plus X. Okay, so এটাকে চাইলে একটু খালি সাজায় লিখতে পারো যে X square Y square Z স্কোয়ারকে আগে নিয়ে আসতে পারো, তারপর এ কটাকে আবার পরে দিতে পারো, ঠিক আছে? ওয়াই জেড এক্স ওয়াই আর হচ্ছে এক্স জেড। চলো আমি দেখাই দিই, আর এটুকু বাদ রেখে কী করবো, দেখো X square plus Y square plus Z square আগে এনে দিলাম, আর প্লাস, তাহলে এটা প্লাস না দিয়ে এই যে আমরা সাজায় লিখতে পারি, এক্স ওয়াই আগে আসবে, এক্স ওয়াই মাইনাসের ছিল, তারপরে কি আসবে মাইনাস এক্স জেড, তারপরে হচ্ছে প্লাস ওয়াই জেড। চাইলে এটুকু সাজায় লিখতে পারো, না সাজালেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? X plus Y, Y plus Z, Z plus X, so এটাই অ্যান্সার। সো এভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি। তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো আমাদের কি আছে, সেম জিনিস একদম সেমভাবে আমাদের করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আগে কী বের করি, লসাগুটা বের করি। X minus Y, X minus Y নাই, তার মানে এক্স মাইনাস ওয়াই আমাদের গেল, Y minus Z, Y minus Z, Y minus Z, Z minus X, Z minus X. তাহলে আমাদের লসাগু পেয়ে গেছি। এখন হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, X minus Y, X minus Y কেটে যাবে, Y minus Z, Y minus Z কেটে যাবে, তাহলে বাঁচবে কত এটা, ঠিক আছে? জেড মাইনাস ওয়াই। তার মানে এখন কী করবো, এই যে লব, যে লবকে গুণ দেবো কোনটা দিয়ে, জেড মাইনাস এক্স, এখানে যোগ আছে দিলাম যোগ। এখন X minus Z, X minus Z, X minus Y, X minus Y কেটে যাবে, এই মাঝেরটা বাঁচবে। তাহলে এটাকে কোনটাকে লব দিয়ে এক্স দিয়ে গুণ দেবো, তাহলে X into Y minus Z, তারপরে যোগ আছে যোগ, Y minus Z, Y minus Z আর হচ্ছে Z minus X, Z minus X কেটে যাবে, এই দুটো কেটে যাবে, এটা বাঁচবে। তাহলে এখন কি করবো, এই জেডকে লবকে গুণ দেবো কত দিয়ে, এক্স মাইনাস ওয়াই দিয়ে। ওকে, তাহলে এখন জাস্ট খালি গুণ দিয়ে দেবো, যেভাবে গুণ দেয় সেভাবেই। এই ওয়াই দিয়ে যদি আমরা কি করি, জেডকে গুণ দিই, তাহলে কি হয়ে যাবে আমাদের ওয়াই জেড, এই ওয়াইয়ের আগে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তার মানে এটাতে গুণ করা শেষ এই দুটোকে। এখন এর আগে যোগ আছে, এর আগেও যোগ, তাহলে যোগ প্লাস প্লাসে প্লাস, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এর আগে প্লাস, এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর জেড গুণ করলে এক্স জেড, তাহলে এটারও দুটোই গুণ করা হয়ে গেছে। এখন এর আগে প্লাস, এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এক্স আর জেড গুণ করলে এক্স জেড, এর প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর ওয়াই গুণ করলে Y Y Z sorry জেড আর ওয়াই, ঠিক আছে। আচ্ছা, আর নিচে কি আছে? নিচে যা আছে তাই, X minus Y, Y minus Z, আর হচ্ছে জেড মাইনাস এক্স। ওকে, তাহলে এখানে দেখো যদি আমাদের একই জিনিস থাকে যোগ বিয়োগ, তাহলে কেটে দেবো ওয়াই জেড, আর কোথায় আছে ওয়াই জেড, এটা প্লাসের, আর এই যে এটা দেখো মাইনাসের, এটা এক্স ওয়াই মাইনাসের, এক্স ওয়াই প্লাসের, এখানে এক্স জেড মাইনাসের, এক্স জেড প্লাসের। তাহলে আমাদের বাঁচলো কি, উপরে বাঁচলো এক বা ওয়ান, আর নিচে X minus Y, Y minus Z, আর হচ্ছে জেড মাইনাস এক্স। এটাই আমাদের অ্যান্সার। বুঝা গেছে? এটা কিন্তু ইজি ছিল আরও অনেক, তাই না? তারপরে দেখো এটাকে যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের সেই একই জিনিসের মতো আসবে, ঠিক আছে। এখানে আমরা কি করতে পারি দেখো, একসাথেও করতে পারি, আবার টেকনিক্যালি একটু এই যোগ দুটোকে আগে করে নিয়ে এটাকে পরে করতে পারি, ঠিক আছে। দেখো সুবিধার্থে তাহলে এখানে আমরা কি করতে পারি, এটা আছে X plus three Y, X minus three Y, তাহলে এই দুটো আগে করি, ঠিক আছে, ওইটাকে রেখে দেবো। তাহলে এই দুটোর আগে কী করবো, করতে গেলে আগে লসাগু, তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই যাবে, আবার এক্স মাইনাস থ্রি ওয়াই এটাও যাবে। তাহলে এখন হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এটা যদি ভাগ দিই এটা এটা কেটে যাবে, তাহলে এটা বাঁচবে, আর এটাতে এককে গুণ দিলে এটাই হবে X minus three Y. Okay, আচ্ছা তারপরে এই যে যোগ আছে, যোগ, এখন কী করবো, এটা দিয়ে এই দুটোকে ভাগ দিলে এটা আর এটা কেটে যাবে, এটা বাঁচবে, উপরে যেহেতু এক আছে তার মানে এটাই হবে এক্স প্লাস থ্রি ওয়াই। তারপরে যে মাইনাস, এটাকে এটাই রেখে দাও, এটাকে আমি এখনও কিছু করি নাই, ঠিক আছে, X square minus nine Y square. তাহলে দেখো এইটাকে কিন্তু এখন আমরা কি করতে পারি, এখানে এখানে দেখো three Y minus three Y plus, তাহলে কেটে যাবে, উপরে কি আসবে এই দুটো এক্স আর দুটো এক্স, একটা এক্স আর একটা এক্স, সরি দুটো এক্স, আর নিচে আমাদের কি হয়ে গেছে, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, মানে আমাদের কি হয়ে গেছে A square minus B square, ঠিক আছে। আচ্ছা মাইনাস, তাহলে এটা আমাদের কি আছে দেখো তো টু এক্স, এখন এটাকে যদি জাস্ট আমরা ভেঙে লিখি যে এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা কি লিখতে পারি দেখো তো নাইন আছে না, তাহলে থ্রি দিয়ে এর উপর যদি স্কোয়ার দিয়ে দিই, দুই তিনের উপর পরে তিন তিরিকে নয়, ওয়াইয়ের উপর পরে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এবার এবার দেখো তো এখানে আরও অঙ্ক করা যায় কিন্তু আমাদের করার দরকার নাই। এখানে দেখো তো two X X square minus three Y whole square minus, এটা উপরেও যা আছে এটার নিচে যা আছে এটার নিচেও তাই আছে, তাই না? মানে সমান সমান রাশি। মনে করো তোমার কাছে দুই টাকা আছে, দুই টাকা থেকে দুই টাকা বাদ দাও কত হবে শূন্য, তাই না? তার মানে এটার থেকে যদি এটা বাদ দিই তাহলে আমাদের কত হবে শূন্য, কারণ সমান সমান, যেমন দুইয়ের থেকে দুই বাদ দিলে শূন্য, দশের থেকে দশ বাদ দিলে শূন্য, ঠিক আছে। তাই এই সমান রাশির থেকে সমান রাশি বাদ দিলে কত হয় শূন্য হয়, এটাই আমাদের অ্যান্সার। বোঝা গেছে? আচ্ছা তাহলে চলো তারপরেরটা দেখি। এটা যদি আমরা দেখি তাহলে দেখো এখানে কি করতে বলছে, এখানে দেখো আমাদের সুবিধার্থে তোমাদেরকে আমি শিখাই দিই, একসাথেও করতে পারি আবার আলাদাভাবেও করতে পারি। এখানে আলাদাভাবে কি করে কি করে করতে পারি, যোগগুলোকে যোগ করবো আর বিয়োগগুলোকে আবার আলাদাভাবে যোগ করবো, ঠিক আছে। এখানে যোগ আছে কোনটা কোনটা বলো তো, দেখো এর আগে কোনো চিহ্ন নাই মানে এটা আছে যোগের, আর এই যে এর আগে যোগ আছে মানে এটা আছে যোগের, মানে এইটা আর এটা যোগের আর এইটা আর এটা হচ্ছে বিয়োগের, ঠিক আছে। তার মানে যোগ দুটোকে আমরা এক জায়গায় করি, চলো one by X minus Y যোগ আর হচ্ছে যে এইটা one into x plus y, ঠিক আছে। তাহলে এটাকে আমরা আলাদা করে দিলাম, আর যেহেতু বিয়োগের তাহলে বিয়োগ দিয়ে আর কি করবো, এই বিয়োগের দুটো আলাদা করে দেবো, ঠিক আছে। যে two into two x plus y plus এই বিয়োগ দুটোকেও এখন যোগই করবো, ঠিক আছে, এই জন্য প্লাস এটা কি হয়ে যাবে two into two x minus y, okay. আচ্ছা তাহলে এখন এটাকে করি এখানে আর এটাকে এখানে আমরা করে আসি, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে চলো করি। এখন কি করতে হবে, এটা যদি লসাগু আমরা করি তাহলে কি হবে, এক্স মাইনাস ওয়াই যাবে, আবার এই যে এটাও যাবে এক্স প্লাস ওয়াই, এটাও কিন্তু আমাদের চলে আসলো, ওকে। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখন ভাগ দেবো, এটা দেখে ভাগ দিলে এটা এটা কেটে যাবে, এটা বাঁচবে এক্স প্লাস ওয়াই বাঁচবে, তাহলে এটাতে এককে গুণ দিলে এটাই হবে এক্স প্লাস ওয়াই, এখানে যোগ আছে দিলাম যোগ। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই এটা কেটে যাবে, এক্স প্লাস ওয়াই কেটে যাবে, তাহলে এটা বাঁচবে, আর এটা এক দিয়ে গুণ দিলে এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে, ওকে। তাহলে মাইনাস, এখন এটা সেম জিনিস লসাগু করি, চলো টু এক্স প্লাস ওয়াই এটা যাবে, আবার টু এক্স মাইনাস ওয়াই এটাও যাবে, তাহলে এটা দিয়ে এটা কেটে যাবে, এটা বাঁচবে, তো এটাকে এই দুই দিয়ে গুণ দেবো, ঠিক আছে। একবারে যদি না দিতে পারো, দেখো এই দুই দিয়ে যদি একে গুণ দেই, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে, একবারে গুণ করে বসাই, ঠিক আছে, কারণ এটা আর এটা কেটে যাবে, তাহলে বাঁচবে কত এটা, তাহলে এটাকে কি করবো, এই লব দিয়ে এখন গুণ দেবো, তাহলে এই দুই দিয়ে যদি এই দুইকে গুণ করি, দুই দুগুণে কত হয়ে যাবে চার, আর এক্স আছে এক্সই, ঠিক আছে, এর আগে প্লাস এর আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, দুই দিয়ে যদি ওয়াইকে গুণ দিই তাহলে কী হয়ে যাবে দুই ওয়াই, ঠিক আছে। আচ্ছা এখন এখানে যোগ আছে, দিলাম যোগ, এখন এইটাতে যদি একে ভাগ দিই তাহলে এটা কেটে যাবে, two x minus y two x minus y কেটে যাবে, এইটা বাঁচবে, ঠিক আছে। এখানে কিন্তু two x two x plus y, এখন সেমভাবে এই দুই দিয়ে চলে একে গুণ দিই, তাহলে এই দুই দিয়ে একে গুণ দিলে দুই দুগুণে চার, তাহলে এক্স, আর এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, দুই দিয়ে যদি ওয়াইকে গুণ দিই তাহলে কত হয়ে যাবে দুই ওয়াই। এখানে যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, চাইলে এখানে আমরা কি ব্যবহার করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি, সেমভাবে এখানেও করতে পারি, কারণ নিচে যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট অলরেডি ব্যবহার করে রাখছি, ওকে। তাহলে দেখো এখান থেকে আমাদের কি আছে, ওয়াই প্লাস ওয়াই মাইনাস কেটে যাবে, আমরা উপরে বাঁচবে কি টু এক্স, আর নিচে কি বাঁচবে, এটাকে যদি আমরা কি ধরি এ ধরি আর বি ধরি, তাহলে a plus b into a minus b, তাহলে আমাদের কি হলো a square minus b square বিয়োগ, ওকে। এখানে দেখো তাহলে two y minus two y plus কেটে গেল, এই চারটে এক্স আর চারটে এক্স কয়টা হয়ে যাবে আটটা এক্স, আট এক্স, ঠিক আছে। আর নিচে এখন এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে a plus b into a minus b, okay. তাহলে আমাদের কি হয়ে গেছে a square minus b square, two x, এটা হচ্ছে a square minus b square, ঠিক আছে। তাহলে এবার খেয়াল করো আমাদের কি আছে, এটাকে চাইলে আমরা এখানে কি করতে পারি, অঙ্ক কিন্তু করে নিতে পারি, ওকে। তাহলে এখন আমরা কি করতে পারি দেখো, সেমভাবে এখানে আমাদের টু এক্স ঠিকই থাকবে, এখানে x square minus y square minus ওপরে এইট এক্স আর নিচে কত হয়ে যাবে দেখো এই স্কোয়ারটা এই দুইয়ের উপর পরে দুই দুগুণে চার আর এক্সের উপর পরে এক্স স্কোয়ার মাইনাস এটা ওয়াই স্কোয়ার থাকে যাবে, ঠিক আছে। এখন এই দুটোর যদি আমরা করি বিয়োগ, তাহলে দেখো আমরা কি করব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কি আছে নাই, তাহলে নিয়ে নিলাম x square minus y square, আবার ফোর এক্স এটা যাবে square minus y square. Okay, তাহলে এখন কি করতে হবে, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তার মানে এটা দিয়ে একে ভাগ দিলে এটা কেটে যাবে, এটা থাকবে, তার মানে আমরা লব দিয়ে লব কত টু এক্স, এটাতে গুণ দেবো কাকে, একে, four x square minus y square, এখানে বিয়োগ আছে দেবো বিয়োগ। এখন এটা দিয়ে একে ভাগ দিলে এটা কেটে যাবে, তাহলে এটা বাঁচবে। এখন এইট এক্স দিয়ে একে গুণ দেবো, ঠিক আছে, লব দিয়ে x square minus y square. তাহলে চলো এখন গুণ করি, এটা যদি গুণ করি দেখো দুই দুই থেকে গুণ করি তাহলে কত হবে, দুই চার দুগুণে আট, এখানে আছে এক্স আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে কি হয়ে যাবে এক্স কিউব, এর উপর দুই পাওয়ার আছে আর এর উপর অলরেডি একটা পাওয়ার আছে, তাহলে তিনটা, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, দুই দিয়ে একে যদি গুণ করি দুই একে দুই এক্স আর ওয়াই স্কোয়ার। ওকে, তার মানে এটাতে গুণ করা শেষ। এখন এই বিয়োগ মাইনাস এইট এক্স দিয়ে এই দুটোকে গুণ করবো, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে কি হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস, আট দিয়ে যদি একে গুণ করি তাহলে আট একে আটই এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, এর আগে মাইনাস এর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে আমাদের প্লাস, আট দিয়ে একে গুণ করলে আট আটই এক্স হয়ে যাবে আর ওয়াই স্কোয়ার। ওকে, নিচে যা আছে আমরা তাই রেখে দেবো, x square minus y square, আর এখানে হয়ে যাবে four x square minus y square. এটাকেও কিন্তু আমরা কি করতে পারতাম, গুণ করতে পারি, ঠিক আছে। একবারে কি আমরা গুণ করে দেবো, চাইলে কিন্তু করতেই পারো, ঠিক আছে। আর যদি না চাও কোনো দরকার নেই, আমাদের গুণ করার দরকার নেই, আমরা এইভাবেই রেখে দেবো এটাকে। ওকে, আচ্ছা এবার এখানে দেখি কিছু করা যায় কিনা। এখানে খেয়াল করো এইট এক্স কিউব এটা হচ্ছে প্লাসের, এইট এক্স কিউব এটা হচ্ছে মাইনাসের, তাহলে কেটে গেছে প্লাস মাইনাস। আচ্ছা তাহলে উপরে আমাদের কি বাঁচলো, এখানে দেখো minus two x y square আর এখানে আছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার আটটা আছে, তার মানে এক্স এক্স ওয়াই স্কোয়ার এখানে আছে আটটা প্লাসের, এখানে আছে দুইটা মাইনাসের, মানে আটটা থেকে দুইটা বাদ দিতে হবে, তাহলে কত হবে ছয়টা, তাহলে সিক্স এক্স ওয়াই স্কোয়ার আর নিচে যা আছে তাই x square minus y square, আর এখানে আমাদের কি থাকবে x square minus y square এটা। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। সো আজকের এই ভিডিওতে আমাদের এটাই, সরল আমরা দুইটা পার্টে করব, ঠিক আছে। সো এটা হচ্ছে প্রথম পার্ট আমরা করলাম, এবং দ্বিতীয় পার্টে আমরা চর থেকে শুরু করে বাকিগুলো শেষ করে ফেলবো। ওকে, সো আজকের ক্লাসে এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে এবং বুঝতে পারো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।